This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কোথায় হয়েছে ক্যাম্প, যেখান থেকে সবাইকে ঠান্ডা পানীয়, ছোট ছেলে মেয়েদের খাবার দেওয়া হচ্ছে? কোথায় মাথায় টুপি পরে মিছিল হচ্ছে বিশ্ব শান্তির বার্তা নিয়ে? হাওড়ার ডোমজুড়ে বিভিন্ন জায়গায় বিশ্ব নবী দিবস পালনে এক টুকরো শান্তির বার্তা ফুটে উঠল, ভেসে উঠল এক টুকরো ভারতবর্ষ। কথা আছে ভারতবর্ষ বৈচিত্র্যের মধ্যে ঐক্য ধারণা বহন করে, সেই সম্প্রীতির বাতাবরণ ফুটে উঠল এই বিশ্ব নবী দিবস পালনে। হাওড়ার ডোমজুড়ের বানিয়ায় অনুষ্ঠিত হয়ে গেল বিশ্ব নবী দিবস। এখানে কয়েক হাজার কচি কাঁচা সহ মানুষ মিছিলে সামিল হয়। প্রায় 2 কিলোমিটার মিছিলে মানুষ অংশগ্রহণ করে। সমস্ত মানুষকে মিষ্টি বিতরণ করা হয় এবং পথ চলতি মানুষকেও মিষ্টি বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন বেগড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবাশিস দাস, জগৎবল্লভপুর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুবীর চ্যাটার্জি। এই মিছিলের সমস্ত পরিকল্পনা মুকুল মোল্লার। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি আশা মণ্ডল। পাশাপাশি বাঁকড়াতেও মিছিলে অংশগ্রহণ করেন কয়েক হাজার মানুষ। বাঁকড়ার কবরডাঙ্গা থেকে জাপানি গেট পর্যন্ত শুক্রবার সকালে এই বিশাল মিছিলে ছিল নানা রকম বৈচিত্র্য। বিভিন্ন জায়গায় বসেছিল ক্যাম্প, যেখান থেকে খাবার দেওয়া হচ্ছিল। পাশাপাশি যারা গরিব তাদেরকে কোরআন ও ইসলাম ধর্মীয় উপকরণ দেওয়া হয়েছে। তারা বলেন, নবীজি যেমন সারা বিশ্বে শান্তির বার্তা দিয়েছেন, তারা তার আদর্শে শান্তির বার্তা দিচ্ছেন। আপনারা দেখছেন Aktu Khabar, সঙ্গে আমি বাবলু শেখ।
মানব কল্যাণের পথপ্রদর্শক মহান নবী হযরত মুহাম্মদের জন্মদিনে সকলকে অনেক অনেক শুভেচ্ছা, সালাম, অভিনন্দন জানাবো। আর বানিয়ারা আমাদের আজকে এই প্রোগ্রামটা নবী দিবস উপলক্ষে, তো সর্বস্তরের গ্রামের মানুষ আজকে আসবেন এখানে, তারা একটু মিষ্টি মুখ করাবে। গ্রামবাসীরা তারা তাদের সামর্থ্য অনুযায়ী আজকে এই মহান দিনে এত সুন্দর একটা কর্মসূচি নেওয়ার জন্য আমি সর্বস্তরের গ্রামবাসীকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, সালাম, অভিনন্দন জানাই।
আজকের দিনে কি বার্তা দেবে?
এক শান্তির বার্তা সারা বিশ্ব জুড়ে সবাইকার যেন সুখ সমৃদ্ধি ভরে উঠুক। সারা বিশ্বের যে যুদ্ধের দামামা, আমরা যেন নবীর পথ অনুসরণ করতে পারি, আগামী দিনে চলতে পারি।
এসেছিলেন, এই পৃথিবীর প্রেক্ষাপটটা যদি আপনি ইতিহাসটা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে সেই সময় অরাজনৈতিকতা থেকে শুরু করে মানুষ বর্বরতের মধ্যে, অন্ধকারের মধ্যে, আচ্ছন্নর মধ্যে ছিল। তিনি কিন্তু আলোর পথ দেখাতে এসেছিলেন। আজকে সেই বার্তাই আমরা দিয়েছি। এবং পাশাপাশি আমি বলবো আজকে ভারতবর্ষে যে প্রেক্ষাপট চলছে, আপনি এই ভারতবর্ষ হচ্ছে গণতান্ত্রিক দেশ, এটা কিন্তু ইসলামিক রাষ্ট্র নয়, হিন্দু রাষ্ট্র নয়, অন্যান্য কোনো রাষ্ট্র নয়, এটা হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র। আজকে আমরা কদিন আগেই দেখছিলাম অনুরাগ ঠাকুর নামের কেন্দ্রীয় একটা মন্ত্রী, তিনি গিয়ে বলছেন যে আমাদের এই সর্বপ্রথম মহাকাশচারী ছিলেন হনুমানজি। আজকে তিনি এটা বলছেন। আজকে আমি মুসলমান হিসেবে যদি আমি বলি আমাদের বিশ্বনবী মেরাজে গিয়েছিলেন, সেটা কি খাতা কলমে লিখলে হয়? না, আমাদের কিন্তু ইতিহাস জানতে হবে। আজকে আমাদের উচিত ভারতবর্ষকে বাঁচানো। কেন? আমাদের পূর্বপুরুষেরা এই ভারতবর্ষের জন্য রক্ত দিয়েছিলেন, অর্থ দিয়েছিলেন, স্বাস্থ্য দিয়েছিলেন, জীবন দিয়েছিলেন, জমি দিয়েছিলেন, ইত্যাদি ইত্যাদি। তারই রেখে যাওয়া যেটা হচ্ছে একটা ওয়াকফ সম্পত্তি। আজকে যেটা কেন্দ্রীয় সরকার মানুষকে ভুল বুঝিয়ে ইতিপূর্বে যেমন তালাক নিয়ে উনি চর্চা করেছিলেন, বাবরি মসজিদ নিয়ে চর্চা করেছিলেন, ঠিক অনুরূপভাবে ওয়াকফ সম্পত্তি একটা ভুল বুঝিয়ে মসজিদের উপরে হস্তক্ষেপ, মাদ্রাসার উপরে হস্তক্ষেপ, বিভিন্ন ঈদগাহ দরগার উপরে হস্তক্ষেপ করতে চাইছে। আমরা তার নিন্দা অবশ্যই জানাই। পাশাপাশি আমি বলবো রাজনৈতিক নেতাদের, এই যে বিভিন্ন ইসলামিক স্কলার, আমরা যখন বিভিন্ন ধর্মীয় মাহফিলে যাই, আমাদেরকে বলা হয় যে আপনারা রাজনৈতিক বাদ দিয়ে ধর্ম নিয়ে আলোচনা করুন, কারণ আপনারা ধর্মগুরু। 100 বার আমি বলবো যে আপনি ঠিক বলেছেন, কিন্তু হ্যাঁ, আমরা যেমন ধর্ম নিয়ে প্রচার করব, আমার একটা হিন্দু ভাই সে তার ধর্ম নিয়ে প্রচার করবে, একটা খ্রিস্টান ভাই সে তার ধর্ম নিয়ে প্রচার করবে, কেন তিনি সেই ধর্মের স্কলার। পাশাপাশি আমি বলবো যে রাজ